পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ১৫ অনুশীলনীর অঙ্কগুলো, ৪ নম্বর অঙ্কগুলো উপর নিচে গুণ করি ৬টা অঙ্ক আছে, ৬টা অঙ্কে আমরা সমাধান করব। তো দেখো, আমাদের প্রথমে ৬ নামটা পড়তে হবে। ৬ দ্বারা উপরে ৪টা সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে ৬ 7 42-এ ২, হাতে থাকবে ৪, ৬ 6 36, হাতে যে ৪ আছে, 36 আর ৪ হচ্ছে 40, 40-এ হবে এখানে ০, হাতে থাকবে ৪। তারপরে ৬টা 48 আর 4 52, 52 2 হাতে আছে ৫, আবার 6টা 48, 48 আর 5 53, তাহলে এখানে হবে ৩, এখানে হবে ৫। এবার দেখো, এক ঘরের জন্য একটা শূন্য দিতে হবে। তারপরে আমাদের সাতের নামটা পড়তে হবে। ৭ 7 49-এ ৯, হাতে আছে ৪। তারপরে ৬ 7 42-এ ৪ 46, হাতে আছে ৪। তারপরে ৭ ৮ 56, 56 আর ৪ হচ্ছে ৬০, হাতে আছে ৬। ৭ 8 7 ৮ 56, 56 ৬ ৬২, তাহলে এখানে ৬২ বসাইতে হবে। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য বসাইতে হবে। তারপরে ৫ নামটা, ৫ 7 35-এ ৫, হাতে আছে কত ৩। তারপরে ৫ ৬ 30 আর ৩ 33, হাতে আছে ৩। ৫ ৮ 40 আর ৩ 43, হাতে আছে ৪। ৫ ৮ 40, 40 আর ৪ 44। এবার আমাদের যোগ করে দিতে হবে। ভাগের সময় বিয়োগ করতে হয়, গুণের সময় যোগ করতে হয়। ০ ০ ২ হবে ২, ০ ৯ ৯, তাহলে হবে ৯। তারপর ৫ আর ৬ ১১, ১১ আর ২ হচ্ছে ১৩, ১৩ ৩ হাতে আছে ১, হাতে যে ১ আছে ৩ আর ১ ৪, ৪ আর ৩ হচ্ছে ৭। তারপরে দেখো ৩ আর ২ ৫, ৫ ৫ ১০, ১০ ১০ মিলে গেলে ৫ ৫ ১০, ১০ ০ হাতে আছে ১, হাতে যে ১ আছে ৪ আর ১ ৫, ৫ ৬ ১১, হাতে আছে ১, ৪ আর ১ ৫। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে ৫১,০৭,৩৯২। এক নাম্বারটা হয়ে গেল, খুব ইজি আছে। তারপরটা এই ৯ দ্বারা উপরে ৪টাকে গুণ করতে হবে, তাহলে ৮ নং ৭২-এ ২, হাতে আছে ৭। তারপরে ৪ নং ৩৬, ৩৬-এ আর সাথে হচ্ছে ৪৩, হাতে আছে ৪। তারপরে ৭ নং ৬৩ আর ৪-এ ৬৭, হাতে আছে ৬। ৮ নং ৭২, ৭২ আর ৬ ৭৮, সংখ্যা নিচে সংখ্যা বসাইতে হবে। এবার এক ঘরের জন্য একটা শূন্য। এবার আমরা ৬ দ্বারা উপরে ৪টাকে গুণ করব, তাহলে ৬ ৮ ৪৮, হাতে আছে কত ৪, হাতে ৪ আছে, ৪ ৬ ২৪, ২৪ আর ৪ ২৮, হাতে আছে ২। ৬ ৭ ৪২, ৪২ আর ২ হচ্ছে তোমাদের ৪৪, হাতে আছে ৪। তারপরে ৬ ৮ ৪৮, ৪৮ আর ৪ ৫২। এবার আমাদের দুই ঘরের জন্য দুইটা শূন্য বসাইতে হবে। তারপরে দেখো ৪ নামটা, ৪ ৮ ৩২-এ ২, হাতে আছে ৩।
4 4 16 3 19, হাতে আছে 1, 4 7 28 আর 1 29, হাতে আছে 2, 4 8 32 আর 2 34। এবার আমাদের যোগ করতে হবে, 0 0 2 যোগ করলে হবে 2, 8 আর 3 11 1, হাতে আছে 1, হাতে যে 1 আছে 2 আর 1 3, 3 আর 8 হচ্ছে 11, 11 আর 7 হচ্ছে 18, হাতে আছে 1, হাতে যে 1 আছে 9 আর 1 10, 10 আর 4 14, 14 আর 8 22, হাতে আছে 2, হাতে যে 2 আছে 9 আর 2 11, 11 আর 2 13, 13 সাথে 20 0, হাতে আছে 2, হাতে যে 2 আছে 4 আর 2 6, 6 5 11, হাতে আছে 1, 3 আর 1 4, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 41,02,812। এবার দেখো 3 নম্বরটা, যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে। হ্যাঁ, তো দেখো শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে আমাদের কি হবে? শূন্য হবে। আবার শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, শূন্যকে 7 দ্বারা গুণ করলে শূন্য, শূন্যকে 8 দ্বারা গুণ করলে শূন্য, শূন্যকে 8 দ্বারা গুণ করলে শূন্য। এবার এক ঘরের জন্য একটা শূন্য দিতে হবে। তারপর 1 0 0, 1 0 0, 7 1 7, 8 1 8, 8 1 8। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য, 9 0 0 9 0 0, এই যে। তারপর 7 নং 63 3, হাতে আছে কত? 6। তারপর 8 নং 72 আর 6 78, হাতে আছে 7, 8 নং 72, 72-এর সাথে 79। এবার আমাদের যোগ করতে হবে। দেখো 0 0 0 0 0 7, তারপর 8 3 11 1, হাতে আছে 1, হাতে যে 1 আছে 8 আর 1 9, 9 আর 8 17, হাতে আছে 1, হাতে যে 1 আছে 9 আর 1 10 0, হাতে আছে 1, 7 আর 1 8। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 8 কোটি 7,17,000। এটি হচ্ছে আমাদের গুণফল। এবার দেখো 4 নাম্বারটা, এবার 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে 3 8 24-এর 4, হাতে আছে 2, 8 0 0, হাতে যে 2 আছে 2 বসে দিতে হবে। তারপরে 8 নং 72-এর 2, হাতে আছে 7, 6 8 48 আর সাথে 55, হাতে আছে 5। তারপরে 7 8 56, 56 আর 5 হচ্ছে 61। তোমরা যোগ করে দেখবা, আঙুলে কর গুণে যোগ করবে না পারলে। এক ঘরের জন্য একটা শূন্য বসাবা। তারপর 4 নামতা, 3 4 12 2, হাতে আছে 1, 4 0 0, হাতে যে 1 ছিল 1 বসে দিতে হবে। তারপর 4 নং 36 6, হাতে আছে 3। তারপরে 4 6 24 আর 3 27, হাতে আছে 2, 4 7 28 আর 2 30। এবার তোমাদের দুই ঘরের জন্য দুইটা শূন্য বসাইতে হবে। তারপরে শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য হবে না, তাহলে 1 2 3 4 5, এখানে শূন্য দ্বারা সবগুলোকে গুণ করলে তো গুণ করতে হবে, তো তাহলে 5টা, 1টা 2টা 3টা 4টা 5টা শূন্য দিতে হবে। এবার আমাদের পরের ঘরে যেতে হলে প্রথমে 3টা শূন্য দিতে হবে। এবার দেখো 9-এর নামটা, 3 নং 27-এর 7, হাতে আছে 2, 9 0 0, হাতে যে 2 ছিল 2 বসে দিতে হবে। তারপর 9 নং 81-এর 1, হাতে আছে কত? 8।
তারপরে 6 নং 54, 54 আর হচ্ছে তোমাদের 8-এ হচ্ছে 62, হাতে আছে 6। 7 নং 63, 63 আর 6 হচ্ছে 69। এবার আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। দেখো 0 0 4 যোগ করলে হবে 4। এরপরে এবার দেখো 2 2 কত হবে? 2 2 হবে 4, তারপর 2 আর 1 3, তারপরে দেখো 6 7 13, 13 আর 5 হচ্ছে 18, 18 8, হাতে আছে কত? 1, হাতে কত আছে? 1, হাতে জায়গা আছে 2 আর 1 3, 3 এর সাথে 10, 10 আর 1 11, হাতে আছে কত? 1, হাতে জায়গা আছে 1 1 2, 2 আর 6 হচ্ছে 8। এবার দেখো 3 আর 2 6, তারপরে 9 9, 6 6, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 69 কোটি 68 লক্ষ 18,344। দেখো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, 3 আর 2 5, এখানে 6 হয়ে গেছে, এখানে তো হাতে নেই। হ্যাঁ, তারপর পরেরটা আর পুরোটা ঠিক আছে। দেখো এবার 9 নামটা, হ্যাঁ এটা একটু বড় অঙ্ক, তোমাদের 5 সংখ্যার গুণ। তো দেখো 8 নং 72-এর 2, হাতে আছে 7, 8 নং 72-এর সাথে 79, হাতে আছে 7। তারপর 9 নং 81, 81 আর সাথে হচ্ছে তোমাদের 81 আর সাথে হচ্ছে তোমাদের 88, 81-এর সাথে 88, হাতে আছে 8। 8 নং 72, 72-এ আর 8-এ হচ্ছে তোমাদের 80, হাতে আছে 8। তারপরে 5 নং 45, 45-এ আর 8-এ হচ্ছে তোমাদের 53। এবার তোমাদের একবার জন্য একটা শূন্য দিতে হবে। এবার 3-এর নামটা, 3 8 24-এর 4, হাতে আছে 2। আবার 3 8 24-এর আর 2 হচ্ছে 26, হাতে আছে 2। 3 নং 27, 27 আর 2 হচ্ছে 29, হাতে আছে 2। 3 8 24 আর 2 26, হাতে আছে 2। 3 5 15 আর 2 হচ্ছে তোমাদের 15 আর 2 17। এবার আমাদের 2 ঘরের জন্য 2টা শূন্য দিতে হবে। এবার 6 নামটা দেখো, 6 নামটা একবার গুণ করলে পরেরটা আমরা দেখে দেখে লিখতে পারবো, কারণ আবার 6 আছে এখানে। 6 8 48-এর 8, হাতে আছে 4। 6 8 48-এর 4 52, হাতে আছে 5। 6 নং 54, 54 আর 5 হচ্ছে 59, হাতে আছে 5। 6 8 48 আর 5 53, হাতে আছে 5। 5 6 30-এ আর 5 হচ্ছে 35। এবার আমাদের কি করতে হবে? 3 ঘরের জন্য 3টা শূন্য দিতে হবে। আর এই যে 6 দ্বারা আমরা গুণ করে যেগুলো পেয়েছি 8 2 9 3 5 3, এগুলো দেখে দেখে লিখে দিব। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা অঙ্ক, দেখে দেখে লিখে দিছি, কারণ এখানে আবার 6 দ্বারা, তাহলে দেখো 6 দ্বারা গুণ করলে তো একই রকম হবে, 6টা 48 8, হাতে আছে তোমাদের 4, তারপরে 6টা 48 4 52, হ্যাঁ একরকম হবে না। এবার দেখো তোমাদের 4টা শূন্য দিতে হবে। আবার 7 দ্বারা 7 8 56 6, হাতে আছে 5, 7 8 56 আর 5 হচ্ছে 61, হাতে আছে 6। তারপরে 7 নং 63, 63 আর 6 হচ্ছে তোমাদের 69, হাতে আছে 6, 7 8 56, 56 আর 6 হচ্ছে 62, হাতে আছে 6, 5 7 35 আর 6, 35 আর 6 হচ্ছে তোমাদের 41, এখানে 4 লিখি। এবার আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। দেখো 0 0 2 হবে 2, 9 4 13 3, হাতে আছে 1, হাতে যে এক আছে 8 আর 1 9, 9 6 15, 15 আর 8 হচ্ছে 23, হাতে আছে 2, হাতে যে 2 আছে 8 আর 2 10, 10 আর 2 12, 12 আর 9 হচ্ছে 21, হাতে আছে 2, হাতে কত আছে 2, হাতে যে 2 আছে 6 2 8, 8 আর 2 10, 10 আর 9 19, 19 আর 6 25, 25 আর 3 হচ্ছে 28, হাতে আছে 2, হাতে যে 2 আছে 2 আর 1 3, 9 3 12, 12 আর 3 15, 15 সাথে 22, 22 আর 5 হচ্ছে তোমাদের 27, হাতে আছে 2, হাতে যে 2 আছে 9 আর 2 11, 11 আর 3 11 3 14, 14 আর 5 19, 19 আর 1 20, হাতে আছে 2, হাতে যে 2 আছে 2 2 4, 4 আর 5 হচ্ছে 9, 9 4 আর 5 9, 9 আর 3 12, হাতে আছে 1, হাতে যে 1 আছে 1 1 2, 2 আর 3 হচ্ছে 5, আর 4 4, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে 452 কোটি 7 লক্ষ 81,332। এবার দেখো শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে হবে 0, আগে বলেছিলাম কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে 0, শূন্যকে 7 দ্বারা গুণ করলে 0, শূন্যকে 8 দ্বারা গুণ করলে 0, শূন্যকে 6 দ্বারা গুণ করলে 0। এবার আমাদের দ্বিতীয় ঘরে যেতে হলে প্রথমে একটা শূন্য বসাতে হবে। আবার দেখো শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে 0, শূন্যকে 7 দ্বারা গুণ করলে 0, শূন্যকে 8 দ্বারা গুণ করলে 0, শূন্যকে 6 দ্বারা গুণ করলে 0। তারপরে ঘরে যেতে হলে আমাদের দুইটা শূন্য প্রথমে দিতে হবে। 8 0 0, 7 8 56 6, হাতে আছে কত 5, 8 8 64, 64 আর 5 হচ্ছে তোমাদের 69, হাতে আছে 6, হাতে 6। তারপরে 6 8 48, 48 আর 6 হচ্ছে তোমাদের 54, এবার পরের ঘরে যেতে হলে প্রথমে আমাদের 3টে শূন্য দিতে হবে। পাঁচে নামতে হবে, ও পাঁচে শূন্য শূন্য, তারপর পাঁচ সাথে 35-এ 5, হাতে আছে 3, পাঁচ আটা 40-এ 3 43, হাতে আছে 4, তারপরে 5 6 30, 30-এ আর 4 হচ্ছে তোমাদের 34। এবার কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করি 0 0 0 0 আর 6 6, 9 5 14, হাতে আছে 1, হাতে যে এক আছে 3 রেখে 4, 4 4 8, 5 আর 4 9, 3-এর 3, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 3,98,46,000। এটাই হচ্ছে আমাদের গুণফল। তো আশা করি সবাই পৃষ্ঠা 15 এখানে উপর নিচে গুণ করে অনুশীলনী অঙ্কগুলা ভালো করে বুঝতে পেরেছো। তোমরা পঞ্চম শ্রেণীর সকল অঙ্কগুলো সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, আর যারা ফেসবুক থেকে দেখতেছো প্রত্যেকে আইডিটাকে ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।